আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি হাসনাত আছি আপনাদের সাথে। আজকে আমরা হচ্ছে দেখাবো একটা 200 ওয়াটের সোলার প্যানেল। আপনারা আজকে যে 200 ওয়াটের সোলার প্যানেলটা দেখবেন সেটা হচ্ছে অন্য সব কোম্পানি থেকে একদমই ডিফারেন্ট, কারণ এটার সেল হচ্ছে সম্পূর্ণ এ গ্রেড সেলের, প্লাস হচ্ছে প্রত্যেকটা সেল হচ্ছে আপনার মনো। তো মনো সেলের হওয়ার কারণে অন্যান্য প্যানেলের তুলনায় এটার এফিসিয়েন্সিও থাকবে অনেক হাই। আমি যদি এখানে সেল সংখ্যার কথা বলি, আপনারা কিন্তু দেখবেন যে উপর থেকে একদম নিচ পর্যন্ত 16টা করে হচ্ছে 4টা সিরিয়ালে এখানে সেল আছে। এর মানে হচ্ছে মোট 64টা সেল আছে এখানে। অন্য সব প্যানেলে এত সেল কখনোই থাকবে না। আমাদের এই প্যানেলটার মধ্যে সর্বোচ্চ সেল দেওয়া আছে এবং সর্বোচ্চ আউটপুট আপনি পাবেন। 200 ওয়াটের মধ্যে আপনি একবারে 200 ওয়াটই পাবেন, 100% এফিসিয়েন্ট এই সোলার প্যানেলটি আপনারা পাবেন হচ্ছে মাত্র 33 টাকায়। এটার যদি আমি বিল্ড কোয়ালিটির কথা বলি, সামনে যে টেম্পারেড গ্লাসটা দেওয়া আছে এটা খুবই হেভি। আমাদের যে 30 বছরের ওয়ারেন্টি আছে, 30 বছরের ওয়ারেন্টির মধ্যে কিন্তু কোনো ইস্যু হবে না। প্লাস আপনি 30 বছরের বেশি কিন্তু এই সোলার প্যানেলটি ব্যবহার করতে পারবেন। এখানে আমাদের যে SAFARI Solar ব্র্যান্ডটা কিন্তু এখানে উপরে একদম গ্লাসের ভিতরে স্টিকার করা আছে। অনেকে হচ্ছে যে অন্যান্য প্যানেলের উপরে হচ্ছে নিজস্ব ব্র্যান্ড লাগিয়ে নেয়। তো এটা আপনারা যারা জানেন বা প্রোডাকশন রিলেটেড নলেজ আছে সোলার রিলেটেড, তো তারা বলতে পারবেন যে সোলার প্যানেলের সেলের ভিতরে হচ্ছে এটা ভিতরে থাকে গ্লাসটা হচ্ছে কিন্তু নন রিমুভেবল। গ্লাসটা সবসময় হচ্ছে টেম্পারেড গ্লাস থাকে, আর টেম্পারেড গ্লাসটা কিন্তু আপনার 1000 ডিগ্রি সেলসিয়াসে সোলার প্রোডাকশন মেশিনের মাধ্যমে 1000 ডিগ্রি সেলসিয়াস দিয়ে এটা সেলের সাথে সম্পূর্ণ টেম্পারেড গ্লাসটা কানেক্টেড করে দেয়, যাতে করে হচ্ছে সেলটা খোলা যায় না। আপনারা অনেক সময় দেখবেন যে ভাঙা প্যানেল থেকে সেল কিন্তু আলাদা করা যায় না। প্রত্যেকটা প্যানেলে আমাদের রয়েছে স্পেসিফিক বারকোড। আপনারা কিন্তু অথেন্টিকেশন একটা কোড পাবেন, যেটা হচ্ছে যে প্রত্যেকটা প্যানেলে ডিফারেন্ট ডিফারেন্ট কোড, যাতে করে আপনি আপনার সোলার প্যানেল ট্র্যাক করতে পারবেন। ওয়ারেন্টির জন্য এই বারকোডটা দিয়ে থাকি। ফ্রন্ট সাইডে এখানে সেলস জার্মানি লেখা, যেটা হচ্ছে সবগুলো প্যানেলের সেলস হচ্ছে জার্মান থেকে ইম্পোর্টেড এবং এগুলো হচ্ছে অ্যাসেম্বলড ইন চায়না। এই জায়গায় হচ্ছে হাফ ডায়মন্ড কাটিং এখানে করা আছে, যেটা হচ্ছে ডায়মন্ড কাটিং এর হাফ করা আছে। তারপর বাসবার বলেন, সামনে যে বাসবারগুলো খুবই নিখুঁত, আপনারা দেখতে পাচ্ছেন যে স্ক্রিনের মধ্যে যে বাসবারগুলো খুবই নিখুঁতভাবে এখানে ইনস্টলেশন করা হয়েছে। তারপর যদি আমি বিল্ড কোয়ালিটির দিকে আসি, যে ফ্রেমিং এর দিক দিয়ে, ফ্রেমিং কিন্তু এখানে অনেক হেভি ফ্রেমিং ইউজ করা হয়েছে, যাতে করে আপনারা হচ্ছে খুব সহজে আপনি স্ট্রাকচার মাউন্ট করতে পারেন এই ফ্রেমিং এর মাধ্যমে। আপনি যে কোনো সাইজের যে কোনো স্থানে হচ্ছে স্ট্রাকচার ব্যবহার করতে পারবেন। যেমন আপনি যদি চান যে টিনের চালে স্ট্রাকচার দিয়ে আপনি এই 200 ওয়াটের প্যানেলটি ব্যবহার করবেন, আপনি ব্যবহার করতে পারবেন। আপনি যদি চান যে আপনার রুফটপে আপনি হচ্ছে সোলার প্যানেল ব্যবহার করবেন কংক্রিটের ছাদে, সেটাও আপনি ব্যবহার করতে পারবেন। আর এই প্যানেলের জন্য যে স্ট্রাকচার প্রয়োজন সেই স্ট্রাকচারও কিন্তু আমরা দিচ্ছি। তো আপনারা স্ট্রাকচার আমাদের থেকে অর্ডার করতে পারবেন। আর উপরে কিন্তু আমাদের নাম্বার দেওয়া আছে, যাদের প্রয়োজন প্যানেলটি কিংবা প্যানেল সংক্রান্ত কিংবা সোলার রিলেটেড অন্য প্রোডাক্ট নিতে চান, তারা কিন্তু আমাদের উপরে হটলাইন নাম্বারে কল করতে পারেন। ওই নাম্বারই হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো। তারপর যদি আমি প্যানেলটার ব্যাক সাইডের কথা বলি, ব্যাক সাইডে আপনারা কিন্তু হেভি একটা জাংশন বক্স পাবেন, যে জাংশন বক্সটার মধ্যে পর্যাপ্ত পরিমাণে ডায়োড দেওয়া আছে। সেই ডায়োডের কিন্তু আপনার প্যানেলে অ্যাজ এ সেফটি পারপাস হিসেবে কাজ করবে। ওয়েদার খারাপ বা বজ্রপাত হচ্ছে তখন কিন্তু আপনার প্যানেলের কোনো ক্ষতি হবে না বা প্যানেল নষ্ট হবে না, দেখা যাবে যে একটা ডায়োড নষ্ট হয়ে যাবে। তো একটা ডায়োড কিন্তু আপনারা সাধারণত যদি নষ্ট হয় সেক্ষেত্রে নর্মালি বাজারে 10 থেকে 15 টাকায় কিন্তু একটা ডায়োড পাওয়া যায়, আপনি নিজেই ইনস্টল করতে পারবেন। আর সেক্ষেত্রে যদি নষ্ট হয় সেক্ষেত্রে তো আমরা ওয়ারেন্টি দিচ্ছি, আমাদের থেকেও আপনি সার্ভিস বা হচ্ছে পার্টসটা পেয়ে যাবেন। অন্যান্য প্যানেলের থেকে আমরা কিন্তু সব দিক থেকে অ্যাডভান্স সব ফিচার দিচ্ছি। প্লাস হচ্ছে প্যানেলটার টেকনিক্যাল স্পেসিফিকেশন, এই যে দেখতে পাচ্ছেন যে প্যানেলটার টেকনিক্যাল স্পেসিফিকেশন, যে সবগুলো রেটিং বলেন, RoHS, TUV, waterproofing, IP67, এটা হচ্ছে রেটিং। আপনি যদি এই প্যানেলটাকে আন্ডার ওয়াটারও ফেলে দেন তাহলে কিন্তু এই প্যানেলটার কোনো ক্ষতি হবে না বা সেলের ভিতর পানি ঢুকবে না। তারপর হচ্ছে জাংশন বক্সও ফুললি ওয়াটারপ্রুফ, বৃষ্টির মধ্যে কোনো ধরনের সমস্যা হবে না, পানি যাবে না আপনার কেবলের মধ্যে। তো সব দিক দিয়ে বিবেচনা করলে আপনি কিন্তু আপনার আইপিএস এর জন্য, তারপর হচ্ছে সোলার অফগ্রিড সিস্টেমের জন্য এই প্যানেলটিকে বেছে নিতে পারেন, কারণ 200 ওয়াটে 200 ওয়াটই আউটপুট পাবেন এই প্যানেলের মাধ্যমে। তারা হচ্ছে হাইব্রিড সিস্টেম করতে চান ছোট আকারে 12 ভোল্টের জন্য, তারাও কিন্তু এই প্যানেল নিতে পারেন। তাই একদম ছোট সিস্টেম থেকে শুরু করে ধরেন যে আপনি একটা 100 এম্পিয়ারের ব্যাটারি দিয়ে 200 ওয়াটের প্যানেল ইউজ করে একটা ডিসি সেট আপ করবেন, তাহলে এই প্যানেলটা বেস্ট হতে পারে আপনার জন্য। তাই যারা হচ্ছে অর্ডার করতে চান, উপরে আমাদের হটলাইন নাম্বার দেওয়া আছে, হটলাইন নাম্বারে আপনারা কিন্তু কল করে দেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি পেয়ে যাবেন। আপনাকে শুধু 1000 টাকা অ্যাডভান্স করতে হবে, অ্যাডভান্স করে আপনি কিন্তু দেশের যে কোনো প্রান্তে প্রোডাক্ট নিতে পারবেন। আর যারা হচ্ছে সরাসরি এসে নিতে চান সেই ক্ষেত্রে আমাদের ঢাকা যাত্রাবাড়ি অফিসে এসে হচ্ছে আপনি সরাসরি প্রোডাক্টটা পারচেস করতে পারবেন। তো আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। যাদের ভিডিওটি ভালো লেগেছে আশা করি আপনারা ভিডিওটিকে লাইক করবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনার এক একটা সাবস্ক্রিপশন আমাদের জন্য এক একটা ইন্সপিরেশন হতে পারে, তাই কাইন্ডলি আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনে ক্লিক করবেন। Thanks for watching this video.